Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে ম্যান্ডি রানীকে নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যেটা ম্যান্ডি রানীর ভিডিও। তো ম্যান্ডি রানী এখন কোমর বেঁধে নেমে পড়েছে। আর সমস্ত ওই ব্লগারদের মতো আগে যাদেরকে আমরা দেখেছি, যখন ইউটিউবটা সবে সবে পপুলার হয়ে গেছে আমাদের ইন্ডিয়াতে, তখন যখন দেখেছি সেই সমস্ত যে ঘর ঝাড় দিচ্ছে, ঘর মুছছে, বাসন মাজছে, এরকম ছোট্ট ছোট্ট করে ছবি দিয়ে দৈনন্দিন কাজকর্ম এরকম দিয়ে প্রচুর ব্লগাররা প্রচুর ভিডিও বানিয়েছে এবং সেই সব ভিডিও খুব ভাইরাল হয়েছে। কারণ হচ্ছে সেই সময় একটা গৃহবধূ সিনেমার মতো করে তার লাইফস্টাইল দেখাচ্ছে, এগুলো দেখতে কি ভালো লাগতো না? আমি তো বিশেষ করে কণিকার ভিডিওগুলো এইভাবে দেখতাম। তোমরা কারা কারা কার ভিডিও দেখতে এরকম অবশ্যই কমেন্টসে জানিও। আমি কণিকার ভিডিওগুলো এইভাবে দেখতাম, জানো তো, যে কিভাবে সম্ভব, আচ্ছা কি করে এরা ভিডিওগুলো শ্যুট করে, এগুলো খুব ভাবনা চিন্তা হতো। তো যাই হোক, ম্যান্ডি এবার কোমর বেঁধে নেমে পড়েছে, কারণ বুঝতে পেরে গেছে যে এখন ইউটিউবে টিকে থাকতে গেলে আগের ম্যান্ডিকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু ম্যান্ডি একটা কথা বলি, পাবলিক তোর যা ইমেজ দেখে নিয়েছে সেখান থেকে তুই যতই ক্লিয়ার করার চেষ্টা করিস সেটা ক্লিয়ার হবে না, বুঝতে পেরেছিস? তুই একদম চরম, সত্যি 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 তুই একদম চরম সীমায় পৌঁছে দিয়েছিস নিজের ক্যারেক্টার বলো, নিজের মানসিকতার দিকটা, নিজের কি বলবো, কোনো দিক বাকি রাখিসনি। তোর আশেপাশে যে সমস্ত সম্পর্ক আছে কোনোটাকে বিক্রি করতে তুই একটা মানে কণাও বাকি রাখিসনি। সেই জায়গা থেকে পাবলিক তোর যা ইমেজ দেখে নিয়েছে, এখন তুই যতই ঘর ঝাড় দিস, ঘর মুছিস, যাই করিস না কেন, পাবলিক কি তোকে আর সেরকম ভিউজ দেবে জানি না। সময় সময়ের জবাব দেবে, তাই না? তো সেই বিখ্যাত ডায়লগ, সময় সময়ের জবাব দেবে। তোর কাছে আর বুঝি কোনো কন্টেন্ট নেই রে ম্যান্ডি, যে সেই কন্টেন্টকে বিক্রি করে তুই কি বলবো ভিউজ ইনকাম করবি। যাই হোক, দেখা যাক তো নেক্সট কি কন্টেন্ট আসে। আমি ভীষণ ওয়েট করছি, বিশ্বাস কর আমি একদম এরকম ফিঙ্গার ক্রস করে রয়েছি যে আমি ভীষণভাবে ওয়েট করছি যে তোর নেক্সট কি কন্টেন্ট আসে সেটা দেখার জন্যে। তো যাই হোক, ম্যান্ডি এখন সংসারী ভাব ভাব দেখাচ্ছে। আর হ্যাঁ, মাকে কিন্তু বিক্রি করতে এক বিন্দু ছাড়ছে না ম্যান্ডি। যখন ভাতটা মাখছিল মেয়েকে খাওয়ানোর জন্যে, আর যথারীতি কোলের উপরে ভাত নিয়েই বসে, বিছানার উপরে বসে খাওয়ানো, ডাইনিং টেবিল থাকলেও সেটা ইউজ করা যায় না। তো যাই হোক, মাকে খুব মনে পড়ছে। হ্যাঁ, ছোটবেলায় মা মা কিভাবে খাওয়াতো বা আমরা স্কুল যাওয়ার সময় কি খেয়ে যেতাম, এগুলো সত্যি সবার মনে পড়ে। কিন্তু তোর মনে পড়াটা কেমন অস্বাভাবিক লাগে, কারণ মাকে যেভাবে অপমান করে তাড়িয়েছিস সেখানে তোর মায়ের কথা মনে পড়ছে, এটাও কেমন একটা মানে কেমন এটা কেমন একটা লাগছে আর কি। যাই হোক, মনে পড়ছে এটাই সবচেয়ে বড় কথা। ওর মা ওকে প্রত্যেকদিন ফ্যান রেখে দিত, ফ্যান ওর জন্য তুলে রেখে দিত, আর ভেন্ডি সিদ্ধ দিত, ডাল মানে আলু সেদ্ধ, তারপরে হচ্ছে ওইদিকে ডিম সেদ্ধ, এগুলো ছিল ওর স্কুল যাওয়ার খাবার। আমাদেরও তাই ছিল। বিশেষ করে আমার বেশিরভাগ ছিল আলু সেদ্ধ, ফ্যান আর হচ্ছে ঘি, তাই না? আর তাড়াহুড়োর সময় আমিও এখন ছেলেদেরকে তাই করে দিই।
এই দেরি হয়ে যাচ্ছে, ফ্যান শুদ্ধ ভাত কেটে দিলাম। হ্যাঁ, এগুলো মায়েদের ছোট্টখাট্ট বুদ্ধি, কিন্তু পুষ্টিকর বুদ্ধি কিন্তু, তাই না? কারা কারা আমার সাথে একমত তারা অবশ্যই একটু কমেন্টসে জানিও। সবার বাড়িতে এই ইতিহাসটা হয়, তাই না, যে ইস দেরি হয়ে যাচ্ছে, ভাত করতে দেরি হয়ে গেছে, শিগগিরই শিগগিরই কেটে দিই। আর আমি উনুনে ভাত করি তো, ভাত করতে খুব খুব একটা টাইম লাগে না কাঠের উনুনে, বুঝতে পেরেছো? তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আমিও ছেলেদের জন্য কেটে দিই, কিন্তু ওই বড় ছেলে না ঘি দিয়ে ফেনা ভাত খুব ভালো খায়, আর ছোট ছেলে হলো দই দই দই, ওর জন্য আমার ওকে উবুর দিতে হয়, তারপরে ভাতটাকে দিয়ে তাড়াতাড়ি টক দই দিয়ে মেখে দিতে হয়। ও একদম টক দই ছাড়া মানে নড়তেই পারবে না, বুঝতে পেরেছো? তো ম্যান্ডির মনে পড়ছে ছোটোবেলার কথা, ওর মা ফ্যান রেখে দিত, আর তুই ফ্যান রাখবি কি করে? তুই তো আগের দিনে বাসি ভাতটাকে মাইক্রোওভেনে গরম করে তবে মেয়েকে খাওয়াচ্ছিস, আর গ্যাসে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিস, আর ওইদিকে মাইক্রোওভেনে আগের দিনের বাসি ভাত ফ্রিজ থেকে বের করে মাইক্রোওভেনে গরম করে নিচ্ছিস। তুই আবার ফ্যান পাবি কোথা থেকে, তাই না? তোর মা তো কষ্ট করে, সত্যি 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 তোর মা কষ্ট করে তো রান্না করতো, তুই তো সেটা নয়, তোর তো যত শর্টকাট বুদ্ধি, তাই না? তো সেই জন্য তোর আর মেয়ের কপালে ফ্যান জোটে না, তোর ওই শুকনো শুকনো ভাত চটকে জল দিয়ে চটকেই খাওয়াতে হয়। তো যাই হোক, মার কথা মনে পড়েছে, খুব ভালো। আর হ্যাঁ, আজকে ভিডিওটা শুরু করলি বিন্দাস আছি দিয়ে। আমার ভিডিও বোধহয় রাত্রিবেলা দেখেছিলিস, গতকালকে রাত্রে আমি যে ভিডিওটা দিয়েছি বোধহয় রাত্রিবেলা আমার ভিডিওটা দেখেছিস, দেখে মাথার মধ্যে বিন্দাসটা এসে গেছে। আর কথাটা আমি তো ইয়ারফোন দিয়ে শুনছিলাম, তো করে তোর মানে আটকা আটকা ছিল ভিডিওর প্রথম দিকে কথাগুলো, কেন রে ওরকম হচ্ছিল কেন? খুব অদ্ভুত লাগছিল শুনতে। যাই হোক, একটু কম খা, হ্যাঁ মেয়েটা বড় হচ্ছে তো, মেয়েটা সবই দেখছে সবই শিখছে, আর ঠোঁট দুটো আর দেখার মতো না, মানে উইদাউট লিপস্টিক। একটু কম খা, বুঝলি? গলার অবস্থা তো গেছে, বুকে কত কিছু জমে গেছে, সেটা আর কি করে বুঝবি? টাকা ইনকাম করছিস, কিন্তু একটা টাইমে টাকা দিয়েও তো মানুষের জীবনকে ফিরিয়ে পাওয়া যায় না, তাই একটু নিজের দিকে যত্ন নে, বুঝলি ম্যান্ডি? সারাক্ষণ শুধু টাকার পিছনে দৌড়ালে হবে, আর বিরহ যন্ত্রণায় ইন্ডিকেটার ধরালে আর লাল জল খেলে হবে ম্যান্ডি? কি নেশা রে বাবা, সত্যি মেয়ে মানুষ মানে মাঝে মধ্যে সত্যি কথা বলতে তোমরা কারা কারা ভাবো জানি না, আমি না মাঝে মধ্যে যখন নিজের মতো থাকি তখন ভাবি যে একটা বউ যে এত কষ্ট করতো, এত কষ্ট করে সংসার দাঁড় করানোর চেষ্টা করতো, তার কাছে যখন টাকা আসলো সে এখন এতটাই খারাপ হয়ে গেল যে কেউ ওর দিকে তাকাতেও পর্যন্ত চায় না, কেউ ওর দিকে তাকাতেও চায় না। সে নিজেকে মানে এতটা নিচে নামিয়ে দিল। কি করে সম্ভব হয়? টাকা মানুষকে এত কিছু শেষ করে দেয়? আসলে টাকা তো সারা জীবন কারোর কাছে থাকে না, চরিত্র থেকে যায়, তাই না? চরিত্রটা থেকে যায়। এই এতটাই নোংরাতে পরিণত হয়েছে যে একটা মেয়ে মানুষের দিনের পর দিন গলায় ঢেলে যাচ্ছে লাল জল আর ফুঁকে যাচ্ছে ইন্ডিকেটার। ভাবো, হ্যাঁ, মেয়ে দেখছে ওই যে লাইভ, ওর মার বাড়িতে লাইভ চলাকালীন ওর মেয়ে দেখছিল না, মা ওটা কেন খাচ্ছে, মা বাবা যেটা খায় মা ওটা কেন খাচ্ছে, মানে ইন্ডিকেটার টানছিল, কারণ ওর বাবা কেউ ইন্ডিকেটার খাওয়ার জন্যই বকতো, তাই ইন্ডিকেটার খাচ্ছিল, সেই জন্য সেটা দেখে ফেলেছে। ভাবো, একটা মানে সুখের সংসার, সেখানে কিভাবে একটা মেয়ে তার নিজের ইগো, নিজে কি করব টাকার জন্যে, মানে টাকা পেয়ে পাগল হয়ে গিয়ে সে কি করতে পারে, কিভাবে ধ্বংস করতে পারে একটা সংসারকে, ম্যান্ডি তার জলজান্ত প্রমাণ, একদম জলজান্ত প্রমাণ ম্যান্ডি তার। তারপরে বলছে যে রান্না করতে হবে না, কারণ শ্বশুর মশাই রান্না করছে। আর ওর ম্যাডাম পড়াতে এসেছিল ওর মেয়েকে, তো বলছে তোমরা অনেকে বলো যে ম্যাডাম পড়াতে আসে, তোমরা কেন পড়াও না। তো ম্যাডাম এত ভালো একটা ম্যাডাম পেয়েছে যে নিঃশ্বাস নেওয়ার পর্যন্ত টাইম পায় না, কারণ সে যে নিঃশ্বাসটুকু নেবে সেইটুকুও সে সময় দেয় না এবং দম ফেলে না, বুঝতে পেরেছো? এতটাই সারাক্ষণ বকবক করতে থাকে, মানে কোনো কাণ্ডজ্ঞান আছে? একটা মানুষ নিঃশ্বাস না নিলে বেঁচে থাকবে কি করে? হ্যাঁ, বলতে পারে যে সে খুব খাটে মেয়ের জন্যে, তো এতটাই খাটনি করে পড়ায় এবং সব সময় অ্যাক্টিভ সে, এটুকু বলতে পারে। গতকালকে একটা ভিডিও করেছিলাম যেখানে ম্যান্ডি বলেছিল যে লাখ টাকা তুললো, মনে হলো দেখে মনে হলো লাখ টাকা তুললো, তুলে হয়তো গার্লফ্রেন্ডকে নিয়ে পালাবে। তো সেখানে হেয়ালির ছলেই বলেছে, কিন্তু সে কিন্তু বলেছে যে দেখে মনে দেখলাম লাখ টাকা তুললো, তাহলে গার্লফ্রেন্ডকে নিয়েই পালাবে বোধ হয়। তো এটা হেয়ালির ছলে বলুক আর সিরিয়াসলি বলুক, কথাটা হচ্ছে নিজের লাখ টাকা আছে বলে অন্যকে ব্যঙ্গ করছিস, কখন ওই লাখ টাকা ফাঁক হয়ে যাবে তুই বুঝতেও পারবি না, বুঝলি? যাই হোক, সেটা ভবিষ্যৎ অবশ্যই সবকিছুর জবাব দেবে, কারণ আমি দেখেছি ভগবানের বিচার দেরিতে হলেও না হয়, কিন্তু একদম হয়, দেরিতে হয় কিন্তু হয়। তো সেখানে বলছে যে ম্যাডাম পড়ায়, তো ম্যাডাম পড়ালেও ম্যাডাম যতটা খাটনি করে পড়াক, আমি আমার ছেলেদেরকে এতদিনে একটা ভালো টিচার পেয়েছি যে খুব সিরিয়াসলি পড়ায় এবং একটু বয়স্ক টাইপের কাকিমা হয়, মানে কাকি শাশুড়ি হয় টাইপ, আমার কাকি শাশুড়ি হয়। তো সেখানে এত ভালো একটা টিচার পেয়েছি, সে কিন্তু ভীষণ সিরিয়াসলি পড়ায়, কিন্তু তবুও সেই পড়াটা আমাদেরকে রেডি করাতে হয়। ম্যান্ডি দুবেলা রেখেছে, একবেলা পড়া রেডি করাবে আর একবেলা পরের বেলা হচ্ছে পড়া ধরবে। তো সেটা করলেও মা বাবার গাইড না সব কিছুর ঊর্ধ্বে। ওভাবে টাকা দিয়ে সব কিছুই কিনে নেব, কিন্তু হয় না। মা বাবা যতটা আন্তরিকতা দেখিয়ে বাচ্চাকে পড়াবে এবং বাচ্চা ভাববে, তার মনের মধ্যে আসবে যে না, আমার মা বাবা আছে আমার পাশে, তারা আমাকে পড়াচ্ছে, ম্যাডাম তো পড়াচ্ছেই, মা বাবাও পড়াচ্ছে, তো তখন তার মধ্যে আরও বেশি কি বলবো আগ্রহ জাগবে, তাই না? তো যাই হোক, ম্যান্ডির বিচার ম্যান্ডির কাছে, আমরা ম্যান্ডির বিচারে যেতেই পারবো না, কখনোই যেতে পারবো না, তাই না? এবার অবশেষে গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যে ভবনে যাচ্ছে না কেন, আজকে সেটা পাবলিক করেছি। তো অবশেষে তিন দিনের জন্য ম্যান্ডি যাবে ভবনে, কারণ একঘেয়েমি হয়ে যাচ্ছে এই জায়গায়, আর ওখানে যাওয়া হচ্ছে না। বলেছিল প্রত্যেক সপ্তাহে আসবে, তো সেই জন্য ভবনে যাবে। আর মাছগুলোও নষ্ট হয়ে যাবে না হলে, কারণ একাদশী পড়েছে, শনিবার পড়েছে। এই ম্যান্ডি, শনিবারে তুই নিরামিষ খাবি বলেছিলিস না? মনে রাখিস কিন্তু, শনিবারে নিরামিষ করবি। হুম, ম্যান্ডি আর নিরামিষ ভাবা যায়? একটা মানুষ, মানে মাঝে মধ্যে ভাবি একজন মানে টাকা মানুষকে কতটা নোংরা করতে পারে। যেখানে গোসাই বাড়ির বউ বড় গলায় বলছে, সে আবার স্টেশনের ধারে বসে শুকরের মাংস খাচ্ছে। গোসাই বাড়ির বউ বলবে খাবার খাবার জিনিস খাচ্ছি, সবাই কি সবকিছু খেতে পারে? সবাই সবকিছু খেতে পারে? ম্যান্ডি হয়তো খেতে পারে। যাই হোক, এই দৌরাত্ম্য কতদিন চলবে জানি না ম্যান্ডির, দেখা যাক দেখা যাক। এবার তোমরা একটু নতুন ভিডিও পাবে। বাপের বাড়ির প্রতি ভীষণ টান, বাবা যতদিন ছিল ততদিন ছিল না টানটা, এখন নিজের বাড়ি হয়েছে তো তাই বাপের বাড়ির উপরে ভীষণ টান, ভীষণ টান, তাই না? এখন বাপের বাড়ি গিয়ে তিন দিন ভিডিও করতে হবে, না হলে ভিউজ ঠিকঠাক থাকবে না, তো পাবলিকেরও ইন্টারেস্ট বেশি দিন থাকবে না। কতদিন মারা গেছে দাদু? দুই তিন মাস হয়েছে না? তো পাবলিকেরও ইন্টারেস্ট বেশি দিন থাকবে না, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।